আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি ঘরোয়াভাবে যেভাবে বয়লার মুরগি পাক করি। তো প্রথমে তেলের উপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো লবণ, হলুদ, 2 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, 2 টেবিল চামচের থেকে একটু কম জিরা বাটা, দিয়ে দিব কয়েক টুকরো দারচিনি আর কয়েকটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিব হালকা একটু ম্যাজিক মশলা আর ধনিয়ার গুঁড়া দিয়ে একেবারে ভালো করে নেড়ে ছেড়ে মশলা কষিয়ে নিব। মশলায় তেল ছেড়ে দিলে দিয়ে দিব আলুগুলা। আলুগুলা দিয়ে হালকা নেড়ে চেড়ে দিয়ে দিব বয়লার মুরগি, দিয়ে এখন নেড়ে চেড়ে দিব। দেখুন আমার মুরগি কষানো হয়ে গেছে। এখন আবারও একটু নেড়ে ছেড়ে দিব। নাড়াচাড়া করে দিয়ে এখন একেবারে রান্নার জন্য ঝোল দিয়ে দিব। তো ঝোল দেওয়া হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। মাঝখানে আপনাদেরকে দেখালাম না, স্কিপ করে গেলাম। তো দেখুন এখন পরিবেশন করে দেখাবো। ঝোলটা একেবারে পাতলাও না, আবার একেবারে গাঢ়ও না, মাঝামাঝি স্তরে রেখেছি। আমি এভাবে ঘরোয়াভাবে বয়লার মুরগি ঝাল ঝাল করে রান্না করে খাই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।